বাপের বাড়ি আইলে পাতা খালি খাকা করো না, সারা দিন খালি খাইবার বহ। দেখা যাচ্ছে প্লেটে কিছুই নাই, কিচ্ছু নাই প্লেটে, তারপরে মনে করে খাইবার নিছে। আড্ডি গোনা রে কি করে খাইবার নিছে দেখছে। আরে আগেকার মানুষ কি করছে জানো, আড্ডি কিন্তু খায় নাই, আড্ডি বিলে বিলাই রে কুত্তারে দিছে, আর হে আড্ডি গোনা চাবে চাবে খাইবার নিছে। তুমি ভালো হয়ে যাও গা, বুঝছো? ভালো হইতে টাকা লাগে না, আবার চাইও থাকে। দেন সে ভাই প্লেটে কিছু আছে নাকি? কোনো কিচ্ছু নাই। আর বাপের বাপের বাড়ি না খালি খালি আড্ডি খায়।
এটা কি?
ওইটা।
আমি আড্ডি কড়াই বেড়া মাংস।
নানু কি দেখো? হ্যাঁ, চোখ দুটা তো নষ্ট হয়ে যাবো গো। হ্যাঁ।